মা তো মা হয়, শাশুড়ি মায়ের মতো হতে পারে কি? মা হতে পারে না। কেন জানো? মা ভাবে আমি যেটা সহ্য করেছি সেটা যেন আমার মেয়েকে সইতে না হয়, আর শাশুড়ি ভাবে আমি যেটা সহ্য করতে পেরেছি বৌমা কেন পারবে না। বাপের বাড়িতে মা থাকে আর শ্বশুর বাড়িতে শাশুড়ি মা থাকে। বাপের বাড়ি তো বাপের বাড়িই হয় আর শ্বশুর বাড়ি শ্বশুর বাড়ি হয়। শাশুড়ি মা হয় না। মা বলে, এত দেরি হয়ে গেল তুমি খাবার খাওনি এখনও? কিন্তু শাশুড়ি মা বলে, এত দেরি হয়ে গেল তুমি এখনও খাবার বানাওনি কেন? মা বলে, তোমার জন্য অল্প টাকা জমিয়েছি, এই মাসে কিছু কিনে নাও। শাশুড়ি মা বলে, সব টাকা তুমি ফালতু খরচা করে উড়িয়ে দাও। মা বলে, মন যা চায় তাই করো। শাশুড়ি মা বলে, শুধু শ্বশুরবাড়ির মানুষের শোনা করো। মন খারাপ করে থাকলে মা বলে, কি হয়েছে, কেউ কিছু বলেছে মনে হয়, আমি সব জানি। আর শ্বশুরবাড়িতে মন খারাপ করে থাকলে শাশুড়ি বলে, আজকে মুখটা ফুলিয়ে বসে আছে মহারানী। বাপের বাড়ি যাওয়ার সময় মনে হয় না কোনো শাশুড়ি বৌমার হাতে টাকা তুলে দেয়, কিন্তু বাপের বাড়ি থেকে আসার সময় প্রতিটা মা যতটুকু সামর্থ্য অবশ্যই তার মেয়ের হাতে টাকা দিয়ে বলে, রাখো, কাজে লাগবে। কারণ মা তো মা হয়, শাশুড়ি কখনো মা হতে পারে না। কথাগুলো শুনতে খারাপ লাগলেও বাস্তব। অনেকেই অনেকেই না, কিছু কিছু, বেশিরভাগ কমেন্টই আমার পজিটিভ আসে, কিছু কিছু কমেন্ট আর কি নেগেটিভ আসে। তো সেটা তো হবেই, থাকবেই। পজিটিভ যেখানে আছে সেখানে নেগেটিভ থাকবে, যেখানে সুখ আছে সেখানে দুঃখ থাকবেই, তাই না? তো সেগুলো যদিও আমি কেয়ার করি না, তাও আর কি, তো সবার সাথে তো সবার জীবনের মিল হয় না আর, তাই না? আর কেউ মানতে চাক বা না চাক, এটাই বাস্তব। রান্নাঘরটা যে লেপলাম বন্ধুরা, সেটা ছিল গতকালকের ভিডিও, আর এটা হলো আজকের ভিডিও। আমার মনিটাইজেশনের এখনও কোনো সারা শব্দ নেই, ইন প্রোগ্রেস হয়েই আছে বন্ধুরা, জানি না এখনও হবে কি না। সেটা নিয়ে জানোই আমি অনেক কান্নাকাটি করেছিলাম এর আগের ভিডিওতে, অনেকেই তোমরা অনেকে আমাকে অনেক অনেক ভালোবাসা দিয়েছো আর কি। তো তোমাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ বন্ধুরা আমার পাশে থাকার জন্য। আর কি বলতো, তাও আমি ভিডিও করে যাচ্ছি এইভাবে। এরও মানে কি বলবো, একদিন যে ভিডিও শ্যুট শুরু করলাম সেটা যে কমপ্লিট করব সেটা হয়ে উঠেই না, কি বলতো মনটা খারাপ হয়ে যায়, তখন আবার ভিডিও করতে ভুলেই যাই, থেকে যাই চিন্তা নিয়ে মাথায়, এমনটা আর কি করি। তাই আর কি ওই দিন করেছিলাম, ভিডিও শুরু করলাম, কিন্তু আবার কি যে হয়ে গেল মনটা আর ভিডিও করার সাই দিল না। আবার এই যে আজকে আবার শুরু করেছি, আর তাও তবুও আর কি ভিডিও দিয়েই চলেছি, আমি আমার কাজ ছাড়বো না। যেহেতু আমার এটা কি বলবো, আমাকে ভিডিও করতে খুব ভালো লাগে, আমার মনের সত্যি মন পছন্দের কাজ না হলে করা যায় না, এটা আমার খুব পছন্দের কাজ একটা। তাই হয়তো এত বছর ধরে এখন কোনো সাকসেস না পেয়েও আমি করেই চলেছি, ভিডিও করেই চলেছি। আজকে তিন বছর হতে চললো, আমার ছেলের জন্মের পর থেকেই শুরু করেছিলাম ভিডিও করা, কিন্তু এখনও কোনো সাকসেস পাইনি। পেয়েছিলাম বলা চলে, কিন্তু হারিয়ে ফেলেছি। তো তবুও আর কি এত কষ্টের মধ্যেও আমি ভিডিও করা ছাড়ছি না, আমার ভিডিও করতে খুবই ভালো লাগে, জানি না কেন। তো যাকগে, এই যে উঠোন সরি উঠোন তো না, এখন তো উঠোন লেপা যাবে না, বৃষ্টি শুরু হয়ে গেছে, দেখতেই পাচ্ছ ভেজা ভেজা চারিদিকে, বর্ষা শুরু হয়েই গেছে আর কি। তবুও বৃষ্টির পর যা রোদ্দুরটা দেয় না, মানে এত গরম আর সহ্য করার মতো না। আর সকাল থেকে কিন্তু ভিডিও শ্যুট করিনি আমি, আর সকালে সমস্ত কাজ কমপ্লিট, রান্না বান্নাও কমপ্লিট, একেবারে উঠোন ঘর সরি আবার উঠোন বলছি, ঘর লেপা মোছা শুরু করলাম। তারপরে ভাবলাম ভিডিও তো রেডি করতে হবে, আমাকে দিতে হবে আমার বন্ধুদের জন্য, তো তার জন্য আবার মোবাইলটা অন করলাম। তো এই যে সমস্ত ঘর মুছে নিলাম, বাবার ঘর, ঠাকুর ঘর, তারপরে এই যে আমাদের ঘর। আর বিভূষণা আজকে দেখো এই বৃষ্টির মধ্যে ও বলছে কি মা করবো না, সি করে ঘুমাচ্ছিল, ঘুম শুয়ে পড়লো আর কি, বলছে আমি আজকে সি করবো না, ডাইপার পরবো না, কিন্তু ওই যে দেখো বদমাস ছেলেটা সি করে দিয়েছে। আর দুটো বেডশিট এই কারণে হয়ে গেছিলো, রাত্রেই এক আমি একটা চেঞ্জ করে শুয়ে পড়লাম। তো সকালে যেটা তুলেছিলাম বিকাল সন্ধ্যাবেলা, ওটা একটা বিভু হিসু করে দিল, আবার দুটো হয়ে গেল। আর এখানে বাবার ঘর দুটা বিছানা আছে, দুটোই চাদর তুলে নিয়ে আসলাম, বিভুর কিছু জামা কাপড় সবগুলোই কেচে নিলাম। আর সকালবেলা স্নান সেগুলো কেচে দিয়েছে। ও বল যে দেখছে যে যেহেতু আমার এত কাজ আছে, রান্নাবান্না করছিলাম, আবার এদিকে ঠাকুর পুজো আর হচ্ছে কি বলে ঘর লেপা মোছার কাজ বাকি আছে, ওই জন্য ও আজকে ধুয়ে কেচে দিয়েই গেছে।
আমাদের যে বেডশিটগুলো ছিল সেগুলো। তো এইভাবে একটু যখন তখন টুকিটাকি হেল্প করলে আমার শরীরেও একটু চাপ কম পড়ে, বা সত্যি কথা বলতে শরীরের চাপটা তেমন বড় ব্যাপার না, মনটা মনটা খুব খুশি হয়ে যায় যদি এভাবে অল্প একটু কেয়ার করে হাজব্যান্ড, তাই না বলো? এটাতেই মানে সমস্ত দুঃখ কষ্ট মনে হয় কিছুটা মুছেই যায় আর কি। যখন বলে যে থাক আমি একটু দিচ্ছি করে কাজটা, তোমার কষ্ট হবে, এত কিছু পারবা না তুমি সামলাতে, তো না কাজটা না করে দিলেও আর কি মনটা খুশি হয়ে যায়, তাই না? আর ওই যে দেখো ওইদিকে বাবা সার নিয়ে এলো, বাগানে সার দেওয়া হবে, যেহেতু বৃষ্টি বৃষ্টি ওয়েদার, আর সার না দিলে পাতা একদমই হবে না। আমাদের এখানকার মাটিটা একদমই ভালো না আর কি। মা আর ছেলে দুজনে স্নান করে চলে এলাম ঘরে। এই যে এখন একটু রেস্ট করব, কিন্তু রেস্ট আর হলো কই। এই যে বিছানার পা চাদরটা পেতে তারপরে বিবুকে দিলাম মৌসুম্বি লেবু কেটে, ও খাচ্ছিল, তখনই চলে এলো মাছওয়ালা ভাই। আজকে বাড়িতে মাছ ছিল না, ছিল সেই শিং মাছগুলো, কিন্তু একদম খেতে মন চায় না, বানাইও নি আমি। ডিম দিয়েছিলাম সকালবেলা সবাইকে আর কি, ভেবেছিলাম দুপুরে করব, কিন্তু এত কাজ করার পর মাছ ধুয়ে কেটে রান্না করা এই গরমে সত্যি কথা বলতে এত কাজ করার পর আর এনার্জি ছিল না। ভাবলাম আবার দুপুরবেলা ডিম বা ছেলে মেয়েদের গোল গোল করে আলু ভেজে দিয়ে দিব, এমনটাই করব, এমন ভেবেছিলাম। কিন্তু এই যে মাছ চলে এলো, তাই আর কি মাছগুলো মাছগুলো রান্নাও করবো না, আমি ভেজেই তুলে রাখবো। আর সকালবেলা কি করেছিলাম বলো তো, পুঁই শাক, কুমড়ো, আলু চচ্চড়ি, ডাল ছিল সাথে, আর ছিল ওই যে অল্প একটু ছেলে মেয়েদের জন্য শুধু আলু ভাজা। ওরা যেহেতু চচ্চড়ি ফচ্চড়ি এগুলো কিছু খায় না, ওর জন্য ওদের জন্য আলু ভাজা আর ডিম অমলেট ছিল। তো এখন শুধু এই যে মাছগুলো ভেজে তুলে রেখে দিব। সত্যি কথা বলতে আমি অনেক হাঁপিয়ে গেছি। এক দিদিভাই আমাকে কমেন্ট করেছো যে শিং মাছগুলো একেবারে সাদা করে পরিষ্কার করতে। সত্যি কথা বলতে আমরা তেমন পরিষ্কার করি না, যেমনটা আমি ছোটোবেলা থেকে দেখে এসেছি, যেমনটা আমরা খাই, তো ওইভাবেই করেছি আমিও। হ্যাঁ, আমি কিন্তু দেখি অনেকের ভিডিওতে দেখি শিং মাছগুলো একেবারে পরিষ্কার করে সাদাটে করে দেয়। তো আমার কি বলতো, আমার না, আমাদের সবারই এমনটা হয়। আমরা যেহেতু এইভাবেই খেতে অভ্যস্ত কালো কালো, তো সাদাগুলো দেখলেই আমাদের আবার ঘৃণা লেগে যায়, গা কেমন যেমন <laughs> গুলে যায়। তো কিছু মনে করো না বোন, সত্যি বলতে আমরা এইভাবেই খাই। তো বিকেলবেলা মেয়ে করছিল নিজের জন্য চাউমিন, আর আমি খেলে খেয়ে নিলাম একটু দই আর হচ্ছে মুড়ি। দইটা আছেই, বাবা আজকে খায়নি। কি হয়েছে বলো তো, দুদিন ধরা বাবার পেট ঠিক নেই আর কি, পুরো পেট ফুলে আছে, গ্যাস অ্যাসিডিটি হয়ে গেছে আর কি, সেই জন্যই বাবা খাচ্ছে না। তো বন্ধুরা আজকে ব্লগটা এখানে এন্ড করলাম। কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো।